শুভেন্দুদাকে খুন করার চেষ্টা করেছিল, সে খুন করাটা অসফল হয়েছিল বলে আজকে বারাসাতের চাপাটালি মোড়ে শুভেন্দু অধিকারীকে খুন করার চেষ্টা করেছে এই রোহিঙ্গা তৃণমূলদের দিয়ে।
ভেতরে তো বাইরে যখন এরা দাঁড়িয়ে ছিল পুলিশ ছিল, তাহলে পুলিশ কি করলো?
পুলিশ চটি চাটা, পুলিশ চটি চাটা, এই যে, এই যে, পুলিশ চটি চাটা, পুলিশ হচ্ছে চটি চাটা, পুলিশ চটি চাটা।
আপনারা তো মিছিল নিয়ে যাচ্ছিলেন, আপনাদের তো মিছিল যাচ্ছিল শান্তিমতন ভাবে, তাহলে কেন হঠাৎ করে?
মমতা শান্তিপূর্ণ মিছিল চায় না, মমতা জানে যে ওর এক কোটি রোহিঙ্গাদের নাম কাটা যাবে, সেই ভয় আজকে অনুতপ্ত করতে যাচ্ছে শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে মার্ডার করার প্ল্যান চলছে শুভেন্দু অধিকারীকে।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। বারাসাতে শুভেন্দু অধিকারী আজকের করছিল কন্যা সুরক্ষা যাত্রা, অথচ নিজে মেয়েদেরকে ঠিকমতো সম্মান দিতে পারে না। মমতা ব্যানার্জিকে বলেছে কি জানো, লেডি লেডি কুত্তা, এরকম একটা উত্তপ্তমূলক ভাষা উনি প্রয়োগ করেছেন। তিনি আবার কখনো করছেন নারী সম্মেলন যাত্রা, কখনো করছেন কন্যা সম্মেলন যাত্রা। কেননা দু হাজার ছাব্বিশের ভোট, লোকসভা ভোট খুব কাছাকাছি চলে এসছে, এগুলো তো করতেই হবে এখন। এগুলো করে তো এখন মানুষের থেকে ভোট নিতে হবে, এগুলো করে তো মানুষের মন জয় করতে হবে। এই একমাত্র রাস্তা দিলীপ এই শুভেন্দু অধিকারীর কাছে। হ্যাঁ, কিন্তু দু হাজার ছাব্বিশে ভোটটা চলে যাওয়ার পরে মোটামুটি ভোটে কে জিতলো কে হারলো সেটা পরের কথা, যদি জিতে যায় সে তো তোমার সামনে আর আসবে না কোনোদিন শুভেন্দু অধিকারী। যদি মুসলিমরা গিয়ে হিন্দুদেরকে কুপিয়ে শেষ করে দেয়, কিংবা হিন্দুরা এসে মুসলিমদের কুপিয়ে শেষ করে দেয়, শুভেন্দু অধিকারী কোনোদিন আসবে না সেখানে, কোনো কথাও বলবে না, এটা একশো পার্সেন্ট ঠিক আছে। কেননা এটা আমরা ছোট থেকেই দেখে আসছি, যে দল যখন পার্টির লেভেলে থাকে এবং যে দল যখন ক্ষমতায় থাকে, বিপরীত দল এবং হিন্দু মুসলিমের সংঘর্ষ হলে কোনো মানুষ সেখানে যায় না, কোনো দলনেতা সেখানে যায় না, কোনো দলীয় মানুষ সেখানে গিয়ে কোনো কথা বলে না। হ্যাঁ, তো শুভেন্দু অধিকারীও এটা বরাবরের মতো কোনোদিনও কথা বলবে বলে আমি মনে করি না। তো সে যাই হোক, শুভেন্দু অধিকারীকে মারার প্ল্যান তো চলছে অনেকদিন আগে থেকে, কেননা এরা এই মানুষটার উপরে ক্ষেপে রয়েছেন বিভিন্ন জাতের মানুষ। হ্যাঁ, এ মানুষটা এমন একটা মানুষ, লেডিগেন অর্থাৎ কুকুর যেমন ঘেউ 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 করে, আবার কিছুক্ষণ তাড়া দিলে চুপ করে থাকে, তারপরে আবার ঘেউ ঘেউ করে। তো এই শুভেন্দু অধিকারী হচ্ছে ওরকম একটা মানুষ, ঠিক আছে, কুকুরের মতন, যদি ঘা দাও সরে যাবে, আর তারপরে আবার ঘেউ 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 করতে শুরু করবে। তাই তৃণমূল অর্থাৎ টিএমসির নেতৃত্বে যে লোকগুলো রয়েছে এবং যারা এই তৃণমূলের হয়ে কাজ করছেন এবং যারা পার্টি সিলেক্টর এবং যারা পার্টি করছেন, তারাই একটু একে হটিয়ে দিতে চাচ্ছেন। কেননা এরকম মানুষ রাজ্যের মধ্যে থাকলে রাজ্যের বদনাম, হ্যাঁ, রাজ্যের মধ্যে থাকলে আহ দেশের বদনাম, প্রত্যেকটা জায়গার এই মানুষটা নিয়ে বহুত বদনাম। কেননা এরকম মানুষ থাকলে দেশের ভালো হচ্ছে না, রাজ্যেরও ভালো হচ্ছে না, ঠিক আছে। এদেরকে আহ নয় কাজ ভালো, বাড়িতে বসিয়ে রাখাই ভালো। তো সেটাই চাচ্ছে প্রত্যেকটা দলীয় মানুষ, সে চাই হিন্দু হোক চাই মুসলিম হোক। ওখানে যে শুধু মুসলিমরা অত্যাচার করছে সেরকম নয়। তাহলে এই যে একটা ব্যক্তি বললো, ওনার নাম কি আমি জানি না, যে কথাটা বললো যে তৃণমূলের আহ তৃণমূল চটি চাটা, হ্যাঁ, তো সে যাই হোক, ওখানে তো আহ অনেক হিন্দু আছে, মুসলিম আছে, সবাই তাহলে টিএমসির উম চটি চাটে। কোনটা ন্যায় কোনটা অন্যায় এটা মানুষ বোঝে না, সাধারণ জনগণ কেউ বোঝে না, শুধু বোঝে বিজেপির কর্মীরা এবং বিজেপির নেতারা, যে বিজেপির নেতারা যেটাই করছে ওটাই ন্যায়, আর তৃণমূলের নেতা নেত্রী এরা যা কিছু করে সেগুলো অন্যায়, একেবারেই অন্যায়। ওই জন্য বলতে চাই, এই বিজেপির চটি চাটা বন্ধ করো। এই যেসব দালাল এই তৃণমূল বিজেপির হয়ে চটি চাটছ এবং দাঙ্গা বানানোর চেষ্টা করছো, আমি তাদেরকে বলছি তোমরা একটু বিজেপির চটি চাটা বন্ধ করো। চটি চাটতে চাটতে চটি তোলা শুরু হয়ে সরু হয়ে গেছে, কতদিন আর এই চটি চাটবে? একটু চাটা বন্ধ করো না। শুভেন্দু অধিকারী তো চেটে চেটে আজকের ওর ওই অবস্থা, মানুষ যেখানে পাচ্ছে সেখানে চটি নিয়ে দাবড়াচ্ছে, ঝাঁটা নিয়ে দাবড়াচ্ছে, হাতে দা কুড়ুল কাস্তে যা থাকছে সবকিছু নিয়ে দাবড়াচ্ছে। তোমরাও একটু অবস্থা বোঝো, তোমাদেরও তো দাবড় খেতে হবে দুদিন পরে। ওই জন্য বলি তোমরা চটি চাটাটা বন্ধ করো। চটি চাটা তোমরা বন্ধ করলে সবকিছু ঠিক হয়ে যাবে। আর চটি চাটা যদি না বন্ধ করো, তোমাদের রাস্তায় মাঠে ঘাটে পুকুরে কলে যেখানে পারবে সেখানে অ্যাটাক করবে। কতদিন আহ চারদিক দিয়ে বডিগার্ড দিয়ে রাখবে? সময় ক্ষেত্রে মানুষ জনগণের মার পৃথিবীর বার। তো ঠিক আছে, জনগণ যেদিন এক হয়ে ধরবে না সেদিন এরকম শুভেন্দু অধিকারী টিকবে না, শুভেন্দু অধিকারীর পাঁচ দশটা লেডিকেন কুত্তা তারাও টিকবে না, সবকিছু পিছে আটার মতো হয়ে যাবে। ওই জন্য বলতে চাই যে এই ধরনের দ্বন্দ্ব ফেসাদ তোমরা বাজিও না। তোমরা রাজনীতি করছো, রাজনীতি জায়গায় রাজনীতি থাক, রাজনীতি জায়গায় রাজনীতি করো তোমরা, এতে কোনো আপত্তি নেই। কিন্তু এই হিন্দু মুসলিমের মধ্যে বিভাগ এবং ঢেস মারামারি এগুলো থেকে দূরে থাকতে হবে। সোজা কথা, ভোট কে কার দিল সেটা ব্যক্তিগত ব্যাপার। শুভেন্দু অধিকারী মনে করছে যে আমি এই ধরনের কথা বলে সমস্ত ধরনের হিন্দুকে এক করব, মুসলিমদেরকে আলাদা করব, এটা কোনোদিনও হবে না।
যারা বোঝার হিন্দু তারা ঠিক বুঝে যাবে, আর যারা বুঝবে না তারা কোনোদিনও বুঝবে না। এতটুকু বললাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।